হ্যাঁ? না, করুক না।
অবস্থিতি মানে রানিং কাম।
আমাদের এই ছাত্রবৃন্দ জনতা সংঘ মোহনপুর বাজার সংলগ্ন যে এই ছাত্রবৃন্দ জনতা সংঘ ক্লাব, এই ক্লাবের আমরা এবার অন্যান্য বছরের ন্যায় এবারও আমরা শারদ উৎসবের আয়োজন করেছি। তো এবার আবহাওয়ার পরিস্থিতি বেশি ভালো না, সেই জন্য আমাদের বাজেটও এবার একটু অন্যান্য বছর থেকে কম। এবার আমাদের মূর্তি প্রতিমা যিনি, আমরা প্রতিমা শিল্পীকে 70,000 টাকা দিচ্ছি এবং প্যান্ডেল 2.5 লক্ষ টাকার মধ্যে, আর মোটামুটি আমাদের 4, 4.5 লাখ টাকার মধ্যে আমাদের এই পূজার স্বল্প আয়োজনের বাজেট। তবে তার মধ্যেও আমরা আশা করি যে মোহনপুরের মধ্যে খুব সুন্দর একটা পূজা উপহার দেব এই এলাকার মানুষকে। সবাইকে এই ক্লাবে পূজা এসে উপভোগ করার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আসবেন, এই দুর্গা উৎসব যাতে সবাই শুভভাবে কাটে এবং সবাই যাতে আনন্দে খুশিতে, সবাই যাতে, যুবকরা যাতে বাইক নিয়ে রাস্তাঘাটে খুব ভালোভাবে চলাফেরা করে, যাতে কেউ ক্ষতি না হয়, সবাই সুন্দরভাবে পূজা উপভোগ করবেন, অন্যকে উপভোগ করার সুযোগ করে দিবেন। এই বার্তাটুকু আমরা ছাত্রবৃন্দ জনতা সংঘ ক্লাবের পক্ষ থেকে সবার কাছে রাখছি। প্রত্যেকটা ক্লাবের সদস্যদের কাছেও বিনম্রভাবে অনুরোধ করব যে প্রত্যেকটা ক্লাবের সদস্য যাতে পূজা মণ্ডপের কাছে থাকে, পূজার দর্শনার্থীদের যাতে পূজার উপভোগ করার সুযোগ করে দেয়। এবং এলাকার যুব ভাইদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, আপনারা সবাই স্ব স্ব এরিয়ার পূজার সৌন্দর্যের দায়িত্বে আপনারা থাকবেন, যাতে মোহনপুরের যে শান্তিপূর্ণ পূজার যে রেকর্ড, এটা যাতে ধারাবাহিকতা যাতে